হ্যালো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? এই যে পিছনে গেটটা দেখছেন সেটা হচ্ছে প্রায় তিনশো পঞ্চাশ বছরের পুরনো রামমোহন গুপ্তের জমিদার বাড়ির গেট। এই গেট দিয়ে একসময় সাধারণ মানুষ তো দূরের কথা, পশু পাখিও চলাচল করতে ভয় পেত এবং এই রাস্তা দিয়ে যাওয়ার সময় জুতো খুলে হাতে নিয়ে যেতে হতো এবং ছাতা মাথায় কেউ যেতে পারতো না। এইরকম প্রতাপশালী এক জমিদার ছিল রামমোহন গুপ্ত। আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে এই বাড়িটা দেখাবো এবং এই বাড়ির পেছনে যে ইতিহাসের গল্প রয়েছে, খুব রহস্যময় রোমহর্ষক গল্প, সেইগুলো শোনাবো। দেখতে থাকুন। ধন্যবাদ।
গুপ্ত জমিদার বাড়ি বাংলাদেশের চট্টগ্রাম জেলার লোহাগাড়া উপজেলার পদুয়া ইউনিয়নের পদুয়া গ্রামে পাঁচ নং ওয়ার্ডে অবস্থিত সতেরোশো সালে নির্মিত একটি ঐতিহ্যবাহী জমিদার বাড়ি। জমিদার বাড়িটি প্রায় সাড়ে তিনশো বছর আগে জমিদার রামমোহন গুপ্তের হাত ধরে সৃষ্টি। স্থানীয় ইতিহাসে তিনশো বছরের সাক্ষী চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার পদুয়ায় গুপ্ত জমিদার বাড়ি। সতেরোশো সালের দিকে কাঠ, চুন, সুরকি ও ইট দিয়ে তৈরি এই বাড়িটি আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। জমিদার বাড়ি জুড়ে নান্দনিক দৃষ্টিনন্দন মনোমুগ্ধকর কারুকাজ, ঐতিহ্যের নিদর্শন ও প্রাচীন ইতিহাসের সাক্ষী। জেলার লোহাগাড়া উপজেলার পদুয়া ইউনিয়নের তেওয়ারি হাট সংলগ্ন এলাকায় গুপ্ত জমিদার বাড়ির অবস্থান। গুপ্তধনের বদৌলতে হঠাৎ জমিদার বনে যাওয়া রামমোহন ও তার ধর্মবোন বিলকিসকে সঙ্গে নিয়ে দশ একর জমির ওপর বাড়িটি নির্মাণ করেন। কথিত আছে, বাড়ির সামনে দিয়ে তখন কেউ জুতা পায়ে ছাতা মাথায় দিয়ে পর্যন্ত হাঁটতেন না। স্বয়ং ব্রিটিশরাও এই জমিদার বাড়িকে সম্মান জানাতো। ইতিহাস ও স্থানীয়দের তথ্য মতে জানা গেছে, জমিদার বাড়িটি প্রায় সাড়ে তিনশো বছর আগে জমিদার রামমোহন গুপ্ত তৈরি করেন। মূলত এই জমিদারের পূর্বপুরুষরা ময়মনসিংহ জেলা থেকে চট্টগ্রামের লোহাগাড়ায় এসে বসতি স্থাপন করেন। তখন এই এলাকাটি আরাকান রাজ্যের অধীনে ছিল এবং এখানে একচেটিয়া আদিবাসী অর্থাৎ মগ, চাকমা ইত্যাদি জনগোষ্ঠীর বসবাস ছিল। তখন তারা বাঙালিদের উপর অকথ্য অত্যাচার চালাতো। তাই মগ, চাকমা অন্য আদিবাসীদের এই এলাকা ছাড়ার জন্য রামমোহন গুপ্ত হিন্দু ও মুসলমান বাঙালি জাতিকে নিয়ে আদিবাসী খেদাও আন্দোলন গড়ে তোলেন, যার পরিপ্রেক্ষিতে তারা এই এলাকা ছাড়তে বাধ্য হয়। এরই ধারাবাহিকতায় রামমোহন গুপ্ত হিন্দু ও মুসলমান বাঙালি জাতির কাছে এক প্রিয় ব্যক্তিত্ব হয়ে ওঠেন এবং সবার বিপদে আপদে সাড়া দিতেন। তার সঙ্গে একসময় এক মুসলিম মহিলার সঙ্গে পরিচয় হয়, যার সঙ্গে তিনি ধর্মবোনের সম্পর্ক গড়ে তোলেন।
হঠাৎ একদিন ওই মহিলা স্বপ্নের মাধ্যমে গুপ্তধনের সন্ধান পান। তখন তিনি তার ধর্মভাই রামমোহনকে নিয়ে ওই গুপ্তধন উদ্ধার করেন। তবে তার তেমন কোনো আপন কেউ না থাকাতে ধর্মভাই রামমোহনকে সব সম্পদ দান করেন। আর এই বিশাল সম্পদ দিয়ে রামমোহন গুপ্ত তার এই গুপ্ত জমিদার বাড়ির সূচনা করেন। এরপর তিনি ও তার বংশধররা জমিদারি প্রথা বিলুপ্তির আগ পর্যন্ত জমিদারি পরিচালনা করতে থাকেন। রামমোহন গুপ্ত ছিলেন অত্যন্ত প্রজাহিতৈষী জমিদার। তিনি তার প্রজাদের জন্য অনেক উন্নয়নমূলক কাজ করে গেছেন। অনেক মসজিদ, মন্দির ও শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছেন। জমিদার রামমোহন গুপ্ত তার ধর্মবোন মারা গেলে তার জন্য প্রতি বছর একই রঙের প্রায় আটটি গরু জবাই করে মেহমানদারির আয়োজন করতেন। জমিদার রামমোহন গুপ্ত মারা যাওয়ার পর পরবর্তীতে জমিদাররা আস্তে আস্তে রামমোহনের ধর্মবোনের জন্য মেহমানদারি করা বন্ধ করে দেন। সরজমিনে দেখা যায়, একসময়ের প্রভাবশালী জমিদার রামমোহনের উত্তরসূরিদের এখন দিন কাটছে অভাব অনটনে। পুরো ভবনটিরই এখন জরাজীর্ণ অবস্থা, যে কোনো সময় ভেঙে পড়তে পারে, ঘটে যেতে পারে ভয়াবহ দুর্ঘটনা। এরপরও ঝুঁকি নিয়ে এ ভবনে বসবাস করছেন কিছু বংশধর। বাকিরা চট্টগ্রাম শহরে থাকেন, অন্য একটি অংশ ভারতে চলে গেছেন। স্থানীয়রা বলছে, গুপ্ত জমিদার বাড়িটি সরকারিভাবে সংস্কারের উদ্যোগ না নিলে দিনে দিনে হয়তো একসময় বিলীন হয়ে যাবে, ইতিহাস থেকে মুছে যাবে ঐতিহ্যবাহী এই জমিদার বাড়িটি। পদুয়া গুপ্ত স্টেট জমিদার বাড়ি চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার পদুয়াহাটের সাথে দণ্ডায়মান সাড়ে তিন শতাধিক বছরের পুরাতন একটি জমিদার বাড়ি। জমিদার বাড়িটি দশ একর জমির উপর নির্মিত। বাড়িটি একশো বিশ কক্ষ বিশিষ্ট। বিশাল বাড়ির পশ্চিম পাশে ছিল সুউচ্চ ভবন, দক্ষিণে রয়েছে দুতলা বিশিষ্ট বাড়ি। পূর্ব পাশেও ছিল একটি ভবন। মূল ভবনের পূর্ব পাশে আরও একটি ভবন রয়েছে। জমিদার বাড়িটি ছিল দুই ভাগে বিভক্ত। প্রবেশের গেট ছিল খুবই সুন্দর ও কারুকার্য দ্বারা তৈরি। এক ভাগে ছিল বিশাল কাছারিঘর, যেখানে বসে জমিদার রামমোহন গুপ্ত বিচার কার্য পরিচালনা করতেন। অপর ভাগের পুরোটাই ছিল অন্দরমহল। ভেতরে ছিল মন্দির, পাঠশালা সহ সব সুযোগ সুবিধা। ভবনের দেয়ালগুলো ছিল বেশ বড়। ভবনের সামনে ছিল বড় বারান্দা, তিন পাশে ছিল সুউচ্চ ভবন ও এক পাশে মন্দির। জমিদারের ঠাকুর দিঘি নামে বাইশ দশমিক চার তিন একর উপর এক বিশাল দিঘি ছিল, যা বর্তমানে এখনও টিকে রয়েছে। এই জমিদার বাড়িটি একশো বিশ কক্ষের থাকলেও একশো বিশ কক্ষের বাড়িটিতে এখন মাত্র বিশটি কক্ষ অবশিষ্ট রয়েছে। এখানে এখনও জমিদার বংশের উত্তরসূরিরা বসবাস করছেন, তবে এখন আর তাদের সেই জমিদারি জৌলুস নেই। এখন কষ্টে ও অনাহারে তাদের দিন কাটাতে হয়।
প্রিয় বন্ধুরা, আপনারা এখন যে কুঠুরিটা দেখছেন সেটি একটি কিন্তু অভিশপ্ত কুঠুরি এবং এই কুঠুরিটা সাপে পরিপূর্ণ ছিল রামমোহন গুপ্তের জমিদারি আমলে। এবং এই সাপে পরিপূর্ণ কুঠুরিটার মধ্যে খুব মানে যারা দোষী সাব্যস্ত হতো বিচারে, ভয়ঙ্কর অপরাধী যারা ছিল, অপরাধ খুব গুরুতর অপরাধের শাস্তি হিসেবে তাদেরকে এখানে প্রবেশ করিয়ে মৃত্যুবরণ করা হতো, সেটাও জানিয়ে দিলাম আপনাদের।
নমস্কার, আপনি তো এই জমিদার বাড়ির সদস্য না?
হ্যাঁ, ছবি গুপ্তা।
নাম কি আপনার? ছবি গুপ্তা। কয় বছর ধরে আছেন এখানে?
এখন পাঁচ পঞ্চান্ন হয়ে গেছে।
পঞ্চান্ন বছর। মানে আপনি কি এই বাড়ির বউ নাকি এই পরিবারের সদস্য?
এই বাড়ির বউ।
মানে এই গুপ্ত পরিবারের কোনো সন্তানের বউ?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আপনাদের এটা রান্নাঘর মনে হয় না?
হ্যাঁ
এখানে এখনো আপনারা মানুষ থাকে না?
হ্যাঁ, আমরা আছি না।
তো অনেক ঝুঁকিপূর্ণ।
হ্যাঁ, কি করবো কি করবো?
হ্যাঁ, তারপরে অনেক দিন ধরে আছেন এখানে।
হ্যাঁ,
এর ভিতরে যাওয়া যাবে?
যাবো যাবো।
এটা তো মাটির ঘর, মাটির টাইপের মনে হচ্ছে না?
না না, এটা পাক্কা, লিখতে লিখতে মাটি হয়ে গেল আর কি।
না না, আমরা করছি।
আচ্ছা আচ্ছা, এই ব্রিটিশ আমলের ঘরগুলো এই ধরনের।
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম সঞ্জয় দত্ত।
আপনি এই বাড়ির বউ মনে হয়,
হ্যাঁ, ওর ছেলের বউ আর কি।
ওনার ছেলের বউ। আচ্ছা আচ্ছা,
ওদিক দিয়ে যেয়ে কিন্তু মন্দিরটা তুলতে পারবে, এদিক দিয়ে যেয়ে।
কোন দিকে? আচ্ছা একটু দেখান তো। আপনাদেরকে একটু কষ্ট দিচ্ছি, আপনারা কিছু মনে করিয়েন না।
না না, কাপড়গুলো নেবে না,
আচ্ছা, এটা হচ্ছে যে ওঠার রাস্তা। আমরা এতক্ষণ চিন্তা করতেছি এদিকে আপনারা কিভাবে উঠছেন।
এই রাস্তা আর কি।
এই আমরা এই রাস্তা ধরে আসলাম আর কি। এখন এই ঘরগুলো বন্ধ না এখন? আমার সহকারী রাজীব অনেক কষ্ট করে আমার সাথে ভিডিওর জন্য, তার জন্য একটা ধন্যবাদ পাওনা রইল। আমার ছোট ভাই সাথে আমাকে অনেক সহায়তা করে, সে মুখ ধুইতেছে। এখন এই পুকুরটা কিন্তু একসময় শান বাঁধানো বিশাল পুকুরঘাট জমিদারি পুকুর ছিল। আপনারা দেখুন, বিশাল একটা পুকুর কিন্তু, যদিও ঘাট অবশিষ্ট নেই, কিন্তু পুকুরের সেই প্রাকৃতিক সৌন্দর্য রয়ে গেছে, সেটা আপনাদেরকে একটু দেখাই। আমি আজ পর্যন্ত যত জমিদার বাড়িতে গিয়েছি তত জমিদার বাড়িতে অনেকগুলো পুকুর দেখেছি, এটাও তার ব্যতিক্রম না। তখনকার সময় পানির উৎস হিসেবে মূলত পুকুরগুলো ব্যবহৃত হতো। এখনকার সময় যেরকম ওয়াসার পানির লাইন, বিভিন্ন রকম ডিপ টিউবওয়েল, এগুলো ছিল না তখন। তখন এই পুকুরেই ছিল পানি, ব্যবহার্য পানির অন্যতম উৎস। তাই প্রতি জমিদার বাড়িতে অনেকগুলো পুকুর ছিল। এটাও রামমোহন গুপ্ত জমিদার বাড়ির সেই পুকুর। প্রিয় বন্ধুরা, এখানে এসে পেয়ে গেছি এই রামমোহন গুপ্ত জমিদারের বংশধর আশিস কুমার গুপ্ত বলছেন না?
হ্যাঁ,
ওনার কাছ থেকে দেখি এই জমিদার বাড়ি সম্পর্কে কোনো কাহিনী জানতে পারি কিনা। আমরা এখন ওনার এই ঘরের ভিতর, জমিদার বাড়ির ভিতরে প্রবেশ করেছি এবং দেখাচ্ছি আপনাদেরকে এই প্রায় তিনশো বিশ পঁচিশ বছরের পুরনো বাড়ি। বলেন আপনি কি জানেন, বলেন।
লম্মগুপ্ত ছেলে মেয়ে সহ উনিশশো একাত্তর উনিশশো উনিশশো হওয়া ছিল ছেলে মেয়ে।
না সমস্যা নেই। আচ্ছা, হ্যাঁ,
উনিশশো হওয়ার মধ্যে তিনটা ছেলে, সবগুলো মহারাষ্ট্রের তিনটা ছেলে ছিল।
মানে উনিশটা ছেলে মেয়ের মধ্যে তিনটা ছেলে জীবিত ছিল। আচ্ছা, তারপর
এই জীবিতর মধ্যে এই তিন করছে আমরা ওয়ারিশ এখন।
আপনারা শেষ, মানে এখানে লাস্ট ওয়ারিশ হিসেবে আসেন হয়।
বসেন, এদিকে বসেন। ও একটু কানে
আচ্ছা
তারপর
শুনতা, আপনি বসেন, এখানে বসেন।
আচ্ছা, সমস্যা, আপনি ওনার স্ত্রী না?
হ্যাঁ, আমি স্ত্রী।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বলেন তারপর।
এখন আমরা আছি ওনার বংশ হিসাবে মাঠ ঘাট স্কুল যা যা দিয়ে প্রয়োজন আছে তা দিছে। পদুয়া হাই স্কুল দিছে, পদুয়া বাড়ি মডেল পার্সন স্কুল।
আচ্ছা,
আর উনি যা ধর্ম কাজ করেছে বাইশ জায়গায় বাইশটা মসজিদ দিছে।
মসজিদ দিছে।
মসজিদ চলার চলায় আড়াইখানি করে জমি জমি দিছে,
আচ্ছা, আড়াইখানি জমি দিছে।
দিছে মাতলের জন্য বাইশ মজায় বাইশ ইয়া দিছে, মসজিদ দিছে।
তারপর মসজিদ দিছে, মন্দির দেয় না?
আর ধর্মীয় যা দেওয়ার এটা দিছে।
মন্দিরও দিছে।
মন্দিরই শুধু মন্দিরই কয়েকটা দিছে।
আচ্ছা আচ্ছা,
তারপর বেশিরভাগ এই উনি একটু মুসলিম ভক্ত ছিল।
মুসলিম ভক্ত ছিল, ওনার বোনটা মুসলিম ছিল না? একটা বোন বানাইছিল যে।
একটু মুসলিমকে বেশি ভালোবাসত।
আচ্ছা আচ্ছা,
তারপর একটা বংশ আছে চলক্রমে একজন, তখন ব্রাহ্মণ ব্রাহ্মণ সর্দার ছিল তখন।
সর্দার। হুম,
এরপরে এই হচ্ছে আর একটা ছেলে, পুতুল ঘরের ছেলে কৃষ্ণবাবু ছিল।
কৃষ্ণবাবু ছিল। আচ্ছা,
কৃষ্ণবাবু উনি দারোগা ছিলেন।
দারোগা ছিল। আচ্ছা,
উনি আমাদের মূল বাড়ি হচ্ছে আখাউড়া
আখাউড়া থেকে আপনারা এখানে আসছিলেন।
আসছে দিকে রামমোহন গুপ্ত আসছে যে এটা এটা খামার বাড়ি হিসেবে ছিল।
আচ্ছা আচ্ছা, রামমোহন গুপ্ত আসছিল আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন এই বাড়িতে গুপ্তধন পেয়েছিল।
গুপ্তধন পাইছিল। হ্যাঁ হ্যাঁ, আমরা শুনছি।
তবে উনি গুপ্ত ধন সম্পত্তি লোভ করে নাই।
এই গুপ্তধন দিয়েই তো মূলত এত বড় বাড়িটা উনি বানাইছিল না?
না, গুপ্তধন সরকারকে হ্যান্ড ওভার করছে।
হ্যাঁ, গুপ্তধন পুরোটাই দিয়ে দেওয়া হয়েছিল,
একটা একটা পাঁচটাইও উনি ধরে নাই।
রাখেন। আচ্ছা আচ্ছা,
গুপ্তধন মহারানী ভিক্টোরিয়া আমলতে উনি এই ওনাকে হস্তান্তর করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো গুপ্ত স্টেট মানে এটা একটা উপাধি দিছে।
উপাধি দিছে।
আগে লম্মান সর্দার ছিল, তখন স্টেট উপাধি দিছে ব্রিটিশে।
হ্যাঁ, ব্রিটিশ সরকার দিছিল উপাধি। আচ্ছা
ব্রিটিশ সরকারের এই গুপ্তধন তো আবার লোপ করে নাই উনি। এই সরকারি ওনার সরকারি মহারানী ভিক্টোরিয়া ওদেরকে যা জমিদার রিয়ায়ত ছিল, স্টেট বেচা কিনে হইতো, সসম্পত্তি বেচা কিনে হইতো। নবম মৌজায় এখন নথান আষ্টথানের এই এই ওরা জনসম্পত্তি নিলাম করছে আর কি।
আচ্ছা
হ্যাঁ, চকরিয়া, বান্দরবান, এই আনোয়ারা, বাঁশখালী, সাতকানিয়া, হ্যাঁ, চট্টগ্রাম শহরের এতে রহমতগঞ্জ, কোতোয়ালি, এরকম বিভিন্ন জায়গায় আষ্ট নথানার জমিদারি উনি একত্র করেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ যা বলছেন। নমস্কার আপনাকে, অনেক কষ্ট দিলাম, আপনি অসুস্থ, কথা বলতে পারতেছেন না।
কোনো কষ্ট নাই, ভালো।
বন্ধুরা, প্রায় তিনশো পঞ্চাশ বছরের পুরনো এই রামমোহন গুপ্ত জমিদার বাড়ির দোতলাতে আছি এখন। খুবই ঝুঁকিপূর্ণ, তারপরেও আপনারা অলরেডি দেখেছেন এখানে জমিদার বাড়ির সদস্যরা এখনো বাস করেন। এই দোতলা থেকে ভিউটা খুব চমৎকার, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এক সময় জৌলুসে ভরা এই জমিদার বাড়ি এখন প্রায় ধ্বংসস্তূপ। সত্যি অবাক হতে হয়, ইতিহাস কথা বলে। দেখুন, আর আমার চ্যানেল ভালো লাগলে, আমার ভিডিও ভালো লাগলে দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। অনেক কষ্ট করে অনেক দূর দূরান্তে গিয়ে ভিডিও করি আপনাদের জন্য। এই ইতিহাস সমৃদ্ধ জায়গা, এগুলো দেখা অনেক সৌভাগ্যের ব্যাপার। চ্যানেল ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। টাটা, বাই বাই, দেখা হবে অন্য কোথাও।